হ্যালো, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমি আলো, আর আমার একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক welcome. তো আজকে তো জন্মাষ্টমী, তাই সকাল থেকেই দিনটা শুরু করলাম। এখন বাজে ওই 10টা মতো। আজকে একটু দেরি হয়ে গেছে আমার সব কাজ গোছাতে গোছাতে, বাড়ির সমস্ত কাজ করে তারপর আমি স্নান করে এখন এবারে ঠাকুরের জন্য রান্না করব। তো আজকের দিনটাতে কি কি করছি সেটা দেখার জন্য ভিডিওটা লাস্ট অবধি দেখতে হবে। তো চলুন।
তো হাজব্যান্ড এখন যাবে অফিস, তাই ও বলল আমি স্নান করে আসছি, তুমি একটা যা কিছু বানিয়ে দিলেই হবে। তো সকাল সকাল আর কি বানাবো নিরামিষ বুঝতে পারছিলাম না, তো তাই এই ব্রেডগুলো সেঁকে দিচ্ছি আর এগুলোতে জ্যাম লাগিয়ে দিয়েছিলাম। এদিকে আমি তো কনফিউজড হয়ে গেছি যে কোন শাড়িটা পরবো। এই দুটো শাড়িই আমার ভীষণ পছন্দ, কিন্তু আমি বুঝতে পারছি না যে আজকে অনুষ্ঠানের জন্য কোন শাড়িটা পরবো। যে কোনো অনুষ্ঠান হলেই কিন্তু আমি প্রায় 5 বছর হয়ে গেল শাড়িই পরি। আমার বাড়িতে কোনো অনুষ্ঠান হলেও পরতাম। তো অনেকক্ষণ ধরে ভাবার পরে ভাবলাম এই সবুজ পিঙ্কটাই পরবো। বাড়িতে যখন আমাদের জন্মাষ্টমী পালন হতো তখন সেদিন আমার মাকে দেখতাম ভাত খেত না, যেহেতু অষ্টমী তাই। তাই আমিও আজকে ভাত বা পোলাও কিছু বানাবো না, আমি আজকে মায়ের মতোই লুচি বানাবো। তাই লুচিটার জন্য প্রথমে ময়দাটা মেখে রেখে দেবো, কারণ লুচিটা যদি সঙ্গে সঙ্গে বানাই তাহলে দেখেছি ময়দাটা সেট হয় না। মেখে কিছুক্ষণ রেখে দিলে ময়দাটা বেশ ভালো নরম হয়ে যায় আর ময়দাটা বেললে টেনে আসে না, আর তারপর দেখেছি ভালো বেলা যায়। তো আমি প্রথমে জলটাকে গরম করে নিচ্ছি। আমি রুটি বা লুচি যা কিছু বানাই একদম গরম জলে সেটা মাখি, ময়দা হোক বা আটা, তাতে দেখেছি রুটি বা লুচি খুব সফট হয়। তো প্রথমে আমি ময়দাটাতে দিয়ে দিলাম নুন, আর তারপরে এটাতে দিলাম একটু চিনি, তারপর এখানে দিয়ে দিচ্ছি ঘি, কারণ ঘিটা ময়নের কাজ করবে আর তার সাথে ঘি দিলে ভীষণ ভালো ঘ্রাণ হয় একটা। ময়দাটা মাখা হয়ে গেছে, এটার উপরে হালকা তেল লাগিয়ে প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে রেখে দেবো।
তো আমি লুচির জন্য ময়দাটা মেখে রেখে দিয়েছি, আর সমস্ত কিছু বাটা যেগুলো লাগবে আমার, আমি আলুর দম যেহেতু বানাবো, যা যা বাটার ছিল সেগুলো বেটে রেখে দিয়েছি।
এইবার আলুর দমের জন্য আলুটা কেটে নেব। আমি দুটোই আলু নিয়েছি, কারণ খুব বেশি রান্না হয়ে গেলে সেগুলো নষ্ট হয়। তাই প্রথমে আলুটাকে ছুলে কেটে ঠান্ডা জলে ফেলে রেখে দেবো। আর এইবার না এই আলুগুলোকে নিয়ে এসেছি কস্টকো থেকে। আমার এত পছন্দ হয়েছে যে কি বলবো, একদম ইন্ডিয়ার মতোই। এখানে আলুর অনেক ভ্যারাইটি থাকে, কিছু কিছু আলু একদমই ভালো লাগে না, মানে একদম বালির মতো ঝুরঝুরে হয়, কিন্তু এই আলুটা দেখেছি বেশ চিটভাব আছে। এদিকের কাজটা তো হয়ে গেল।
এইবার বের করে নিচ্ছি আমার ঠাকুরের জন্য যে আলাদা বাসনগুলো আমি রেখেছি সেগুলো। আমি 2-3টে বাসন আলাদা করে রেখে দিয়েছি, সেগুলোতে আমি অন্য কিছু রান্না করি না। আলুগুলোকে বসিয়ে দিলাম এবার সেদ্ধ হবার জন্য, কারণ এগুলো সেদ্ধ হতে সময় লাগবে। তো নুন দিয়ে দিয়েছি এর মধ্যে একটু, আর এগুলো সেদ্ধ হতে থাক, বাকি কাজগুলো আমি তার মধ্যে করতে পারবো তাহলে। এইবার আমি মালপোয়া বানানোর জন্য এখানে ব্যাটারটা রেডি করছি। মালপোয়ার ব্যাটার বানানো তো খুব ইজি, প্রায় সবাই জানেন, তাও আমি কিভাবে বানাই সেটা বলে দিচ্ছি। ময়দা দিয়েছি এর মধ্যে, আর তার সাথে দিয়েছি 2 চামচ সুজি। তারপর একটু মৌরি হাতে দলে দিয়েছি, এটাতে বেশ ভালো ঘ্রাণ হয়। হালকা ঘি দিয়েছি আর চিনি দিয়েছি। আমি না এটাকে ভেবেছিলাম রসালো মালপোয়া বানাবো, কিন্তু খুব বেশি মিষ্টি হয়ে যাবে, তাই ভাবলাম নর্মালটাই বানাই। এটাকে আমি নর্মাল টেম্পারেচারে দুধ দিয়ে একটু একটু করে ভালো করে মেখে নেব। একেবারে দুধ দিয়ে দিলে পাতলা হয়ে যাওয়ার চান্স থাকে, তাই একটু একটু করেই দুধটা অ্যাড করব। এই তো হয়ে গেছে, ঠিক এরকম কনসিস্টেন্সি হবে। এইবার এটাকে রেস্ট করার জন্য আমি রেখে দেবো মিনিমাম আধ ঘন্টা, তাহলে সুজিটা বেশ ফুলে যাবে। ব্যাটারটা রেস্ট করার জন্য রেখে দিলাম। এইবার আমি রাবড়ির জন্য আরেকটা আলাদা সসপ্যান বসিয়ে দিলাম। আমি দেখেছি রাবড়ি বানাতে গেলে দুধটা নিচে লেগে লেগে যায়, তো এটা দিয়ে বেশ ভালো ঘষে ঘষে ওঠানো যাবে, তাই এটা নিয়ে এসেছি। ও মা, এদিকে রান্না করছি আর ওদিকে দেখি হঠাৎ করে মেঘটা কালো করে এলো। ভুলেই গিয়েছিলাম যে জন্মাষ্টমীতে প্রত্যেকবারই বৃষ্টি হয়। আগের বারও মনে আছে ভীষণ বৃষ্টি হয়েছিল। তো আলুটা সেদ্ধ হোক, আর রাবড়িটারও আঁচ কমিয়ে দিয়েছি, ওটা আস্তে আস্তে হবে। এবার টুক করে রেডি হয়ে যাই আমি। এই যে আমি এই শাড়িটা পরে নিয়েছি আর এদিকে রাবড়িটা চালিয়ে দিচ্ছি। এটা না চালালে না রাবড়িটা একদমই ভালো হবে না।
এখানে রাবড়িটা একদম ঘন হয়ে গেছে, এবার মিল্কমেডটা দিয়ে দেবো। মিল্কমেড রাবড়িটা রেডি হয়ে গেল। এবার
তো রাবড়িটা আমার হাজব্যান্ডকে একটু তুলে রাখতে বললাম, তাকে আমি রেডি হয়ে গিয়েছি।
তো আমি তাড়াতাড়ি করে শাড়ি পরে হালকা সাজুগুজু করে রেডি হয়ে গেছি। এইবার ফটাফট বাকি রান্নাগুলো করে নেবো। চলুন।
এইবার আমি তেল দিয়ে দিলাম, আর তেলটা আমি একটু বেশিই দিলাম। ভাজাটা হয়ে গেলে তেলটা আরেকটা পাত্রে তুলে রেখে দেবো। আর এইবার আমি বেগুনগুলো ভেজে নেব।
বেগুনগুলো ভাজা চলছে এখন।
বেগুন ভাজা হয়ে গেছে, এবার আমি সেদ্ধ করা আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। এটাতে আলুর দমের টেস্ট বেশ ভালো হয়। এই রান্নাটা আমি প্রথমবার করছি। আমি নিরামিষ আমার ঠাকুরের জন্য একটা আলাদা আলুর দম বানাই, সেটাও আরেকদিন শেয়ার করব। এইবার এক্সট্রা তেলটা তুলে রেখে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, সেটা লাল হয়ে গেলে আদা বাটা, জিরে বাটা, ধনে গুঁড়ো এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পোস্ত বাটা। এই বাটাটা দিয়েও ভালো করে কষিয়ে তাতে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে আর চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি একটা বড় টমেটো বেটে দিয়ে ভালো করে তেল ছেড়ে আসা অবধি কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম জল, আর ঝোলটা ফুটে এলেই আলুগুলোকে দিয়ে তার মধ্যে কাজু বাটা দিয়ে দিলাম। ব্যাস, কাজু বাটা আস্তে আস্তে ফুটে মশলা দিয়ে তেল ছেড়ে এলে রেডি আলুর দম। এইবার এখানে দিয়ে দিলাম দেশি ঘি। আমার শাশুড়ি মা বলেন যে কোনো ভোগ নাকি ঘিতে বানানোই ভালো, তো আমরা তাই ভাবলাম মালপোয়া আর লুচিটা একদম ঘিতেই বানাবো। মালপোয়ার ব্যাটারটা বেশ ঘন হয়ে গিয়েছিল, তাই পরিমাণ মতো একটু হালকা দুধ দিয়ে পাতলা করে নিয়েছি। এক এক করে মালপোয়াগুলো ভেজে তুলে নেব।
মালপোয়াটা বানিয়ে নিচ্ছি এক এক করে এবার।
এত সুন্দর ফুল ছিল, ওই যে সুজিটা দিয়েছিলাম তার জন্যই কিন্তু এত সুন্দর ফুলছে। ব্যাস, এবার আলুর দমের উপরে হালকা গরম মশলা আর ঘি দিয়ে দেবো। তো এইবার এক এক করে সব মালপোয়াগুলো ভেজে নিই। মালপোয়াগুলো আমি একটু মিডিয়াম ফ্লেমে সময় নিয়েই ভেজেছি, কারণ খুব তাড়াতাড়ি হাই ফ্লেমে ভেজে নিলে এগুলো মাঝখানে কাঁচা থেকে যাওয়ার চান্স থাকে। তো সব তৈরি হয়ে গেল আমার। এইবার ঠাকুরকে একটা ঘিয়ের প্রদীপ দিলাম, আমার শাশুড়ি মা দিতে বলেছেন তাই। এখানে প্রদীপ জ্বালাতে খুব ভয় লাগে, যদি কোনো রকমে আগুন ধরে যায় তাহলে সিলিংয়ের মধ্যে আমাদের একটা শাওয়ার সিস্টেম আছে, সেটা দিয়ে জল পড়তে শুরু করবে। আর এখানে যেহেতু কার্পেটটাও রাখা আছে, এর মধ্যেও আগুন ধরে যাওয়ার চান্স থাকে, তাই খুব সাবধানে আমি দিয়েছি একটা প্রদীপ, একটা প্লেটের উপর রেখে দিয়েছি, এতে পড়ে যাওয়ার চান্সটা কম। আর এই যে এই চন্দনের ধূপকাঠিটা দিয়েছি আজকে, এত সুন্দর সেন্ট এটার, কলকাতা থেকে আমরা এটা নিয়ে এসেছিলাম। তো আমরা তুলসী পাতা তো দিয়েছিলাম, তার সাথে পুরো গাছটাই রেখে দিয়েছি ঠাকুরের কাছে। আর আমাদের কাছে গোপালের তো কোনো মূর্তি নেই, তাই এই ল্যাপটপটাই একটা গোপালের সুন্দর ছবি দেখে আমরা ওটাই পুজো করলাম। ভুল ত্রুটি হলে হয়তো ঠাকুর ক্ষমা করে দেবেন আমাদের, এতটা পারফেক্ট হয়তো আমি পারি না, কিন্তু ভক্তি ভরে ও যত্ন সহকারে পালন করার চেষ্টা করেছি।
আর আমারও আজকে ইচ্ছা হয়েছিল একটু সাজুগুজু করবার, তাই শাড়ি পরে একটু গয়না পরে নিয়েছিলাম। আমার পুজো জিনিসটাই ভীষণ ভালো লাগে, আর সেটা যদি নিজের বাড়িতে হয় তাহলে তো আরও বেশি ভালো লাগে। তো এইবার ঠাকুরকে আর ডিস্টার্ব করবো না, ঠাকুরকে একটু শান্তিতে খেতে দিই। আজকের দিনটা আমাদের বেশ ভালোই কাটলো। আর আপনাদের বাড়িতে জন্মাষ্টমী কীরকমভাবে পালন করা হয় আমাকে নিশ্চয়ই কিন্তু কমেন্টসে জানাবেন। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা Like করে দেবেন, আর যদি আমার ভিডিও মিস না করতে চান তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, বাই।